তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হবে। তো আজকে আমি আলোচনা করব যে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণী 2024 তোমাদের যে রেজাল্ট দিবে, অর্থাৎ তোমাদের পাস নম্বর কত এবং তোমাদেরও কি গ্রেস নম্বর দেওয়া হয়, এবছর কি তোমরা সবাই পাস করবে, সে নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি তোমাদের শুরু করি। দেখো, প্রতি বছরে ক্লাস 11-এ একটা সমস্যা হয়। হ্যাঁ, কি সমস্যা হয়? তোমাদের ক্লাস 11-এ কিন্তু পাস ফেল বলতে কি তোমাদের ফেল হয় না, অ্যাকচুয়ালি কাদের ফেল করা হয় সেটাও আমি বলে দিচ্ছি। ক্লাস 11-এ তোমাদের পাস নম্বর কত এবং তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয় সেটা আলোচনা করতেছি। আগে আমি পাস নম্বর শুরু করি। দেখো, তোমাদের ক্লাস 11 এবং 12 যে আছে তোমাদের কিন্তু সিস্টেম একই। হ্যাঁ, তোমাদের পরীক্ষা হয় কতর মধ্যে? 80-র মধ্যে হয়। আর তোমাদের প্রজেক্ট কত দিতে হয়? 20 দিতে হয়। এবার তোমাদের কিন্তু লেখে কত তুলতে হয়? 24 তুলতে হয়। আর প্রজেক্টের এবার স্কুল অনুযায়ী দেয়, হয়তো 20-র মধ্যে 18 দিতে পারে, আবার কাউকে 20-র মধ্যে 20 দেয়, আবার 19ও দেয়। হ্যাঁ, ঠিক আছে, তোমরা জানো না যে ক্লাস 11-এ কি 24-এ তুলতে হবে? আমরা যদি 24-এর কম পাই তবে আমি কি পাস করব? দেখো, ক্লাস 11-এ যদি 24ও না তুলো না, মিনিমাম তোমাদের কিন্তু 15, 16, 17 বা তোমরা যদি 13ও তুলো তবুও তোমরা ক্লাস 11-এ পাস করবে। প্রতি বছরে ক্লাস 11-এ মিনিমাম তোমাদের কিন্তু 24-এ লাগবে না, ঠিক আছে? যেমন ক্লাস 12-এর ক্ষেত্রে 24-এ তুলতে হবে লিখে, তবে তোমরা পাস করবে। ক্লাস 11-এ 24 যদি না থাকে না, তোমরা তবুও পাস করবে, ঠিক আছে? তো দেখো, তাহলে তোমাদের মিনিমাম তোমাদের 24-এর মধ্যে কত? 15 বা 16 বা 20ও যদি পাও, তোমরা প্রত্যেকে তোমরা ক্লাস 11-এ পাস করবে, টেনশন করবে না। হ্যাঁ, এবার তোমাদের গ্রেস নম্বর কি? সেখানে স্কুল থেকে তোমাদের এমনিতে, এটা তো স্কুলের পরীক্ষা না, স্কুল থেকে তোমাদের নাম্বার দিয়ে দিবে, সে নিয়ে তোমরা কোনো টেনশন করো না। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে স্যার এবছর ক্লাস 11-এ কারা কারা ফেল করবে? দেখো, ফেল হয়, আমি বললাম না যে ফেল হয় না, তা না, ফেলও হয়। কারা কারা ফেল করবে? যারা যারা প্রজেক্ট জমা দেয় না, ঠিক আছে? একেবারে প্রজেক্ট জমা দেয় নাই, কোনো কারণে পরীক্ষা দেয় নাই, ঠিক আছে? যারা প্রজেক্ট জমা দেয় নাই আবার কোনো কারণে পরীক্ষা দেয় নাই, তারাই একমাত্র ফেল করবে ক্লাস 11-এ। এবার কারা কারা পাস করবে? যারা পরীক্ষা ঠিকঠাকভাবে দিবে বা পরীক্ষা অ্যাটেন্ড হবে, ঠিক আছে, বা প্রতিনিয়ত পরীক্ষা দিবে এবং প্রজেক্টগুলো ঠিকঠাক যদি জমা দেয়, তবে তোমরা কিন্তু পাস করবে, ঠিক আছে? তাহলে গ্রেস নম্বর কি? গ্রেস নম্বর তোমাদের স্কুল ভিত্তিক অনুযায়ী দিবে, হয়তো 5, 10, ঠিক আছে, দিয়ে দিবে, দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, কিন্তু তোমাদের প্রতিটা পরীক্ষায় দিতে হবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার তোমাদের কি হচ্ছে, এবছর কি সবাই পাস করবে? হ্যাঁ, আমি 100% তোমাদের বলতেছি, ক্লাস 11-এ 100% প্রত্যেকে তোমরা পাস করবে, টেনশন করবে না, ঠিক আছে? প্রতি বছরে এবার সমস্যা হইতে পারে যে স্যার আমার ইংলিশ পরীক্ষাটা খারাপ হয়েছে, স্যার আমার ফিলোসফি পরীক্ষা খারাপ হয়েছে, মানে এরকম হইতে পারে, ঠিক আছে? ক্লাস 11-এ কিন্তু তোমরা ফেলের কোনো চান্স নেই। অবশ্যই প্রতিনিয়ত ক্লাস 11-এর আমি আপডেট দিয়ে দিব, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। অবশ্যই যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকে এইটুকুই, পরবর্তী আরও দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।